আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রায় চল্লিশ দিন আগে আমি এই পেয়ারা গাছে গুটি কলম করেছিলাম। আজকে আমরা সেই কলমের অংশ খুলে দেখব এবং গুটি কলমের কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে এই কলম করা অংশে শিকড় নিতে শুরু করে। কলম খোলার সময় অবশ্যই সাবধানে কাজ করতে হবে, কারণ নতুন শিকড় নরম থাকে। অসাবধান হলে শিকড় ভেঙে যেতে পারে, এতে গাছ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। আমাদের কলম করা অংশে সুন্দরভাবে শিকড় বের হয়েছে, এর মানে কলম সফল হয়েছে। এখন শিকড় সহ ডালটি কেটে নতুন টব বা জমিতে লাগাতে হবে, এতে দ্রুত একটি নতুন গাছ তৈরি হবে। গুটি কলম করার সময় যে সকল বিষয় খেয়াল রাখতে হবে: সুস্থ ফলপ্রসূ ডাল বেছে নিতে হবে, পলিথিন ভালোভাবে বেঁধে দিতে হবে যেন পানি ঢুকতে না পারে, খোলার সময় সাবধানে কাজ করতে হবে, শিকড় বের হলে দ্রুত মাটিতে দিতে হবে।